M8 একটা সাউন্ড কার্ড, এটা কিন্তু সাদা কালারের, দেখতে কিন্তু খুব সুন্দর। এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার ভয়েস চেঞ্জিং অপশন আছে, আপনি কিন্তু মেল থেকে ফিমেল করতে পারেন, ফিমেল থেকে মেল করতে পারেন। F998 এটার সাথে কিন্তু আপনারা ভলিউম কমাতে পারবেন এবং কোনটার ভলিউম কতটুকু বেড়েছে সেটা কিন্তু আপনারা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এগুলো হচ্ছে ভলিউম কমানো, মাইক্রোফোনের সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। এখানে যেহেতু আমরা দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবো, condenser microphone 4200 টাকার ভিতরে আপনারা কিন্তু OTG কেবল মাধ্যমে ইউজ করতে পারবেন, চার্জিং কেবল দেওয়া আছে, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা হেডফোন ইউজ করতে পারবেন এবং একসাথে তিনটা মোবাইল লাইভ করতে পারবেন। ফুললি হচ্ছে মেটাল বডি এবং হচ্ছে দেখতেও অনেক সুন্দর, একটা মানে একটা প্রফেশনাল একটা টাইপ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম আইটেক টিএমবিডিতে। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হবে। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যারা ভয়েস ওভারের জন্য বা অডিও লেভেলের কাজ করার জন্য সাউন্ড কার্ড বা সাউন্ড মিক্সার যে যেটাই বলেন খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। চলে আসতে হবে এগুলা কিনতে হলে অবশ্যই আইটেক টিএমবিডিতে। আর আমাদের সাথে আছে বরাবরের মতো সানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তবে আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে ভাই সাউন্ড কার্ড। হ্যাঁ, বিভিন্ন ধরনের লাইভ সাউন্ড কার্ড, যারা হচ্ছে মোবাইল দিয়ে বিভিন্ন ধরনের সাউন্ড কার্ড, মোবাইল দিয়ে বিভিন্ন ধরনের লাইভ করেন বা হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট দিতে যাচ্ছেন বা হচ্ছে দুইটা মোবাইল তিনটা মোবাইল একসাথে ইউজ করতে যাচ্ছেন, ভালো মানের আপনি দেখা গেছে ভয়েস দিতেছেন কিন্তু আপনার সাউন্ডটা ভালো আসতেছে না, প্রপার হচ্ছে আসতেছে না, এর জন্য হচ্ছে আপনার একটা ভালো একটা সাউন্ড কার্ড দরকার।
প্রপার ওয়েতে আসতেছেন।
এই সাউন্ড কার্ডটি আজকে আমরা আপনাদের হাতে দিব।
ওকে,
আর এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সাউন্ড কার্ড নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আর এগুলো সবগুলো সম্বন্ধে মডেল এবং প্রাইস সম্বন্ধে বা কোন সাউন্ড কার্ডটা কি কি কাজ করবে, কোনটার সাথে কয়টা মোবাইল ইউজ করতে পারবেন, কোনটা প্রপারলি কি আপনার প্রয়োজন, সেগুলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম হচ্ছে আমরা যে সবচেয়ে কম দামি যেটা দিয়ে শুরু করব, B8ST।
আচ্ছা
B8ST আপনারা কিন্তু সবসময় কিন্তু B8 sound কার্ডটা ইউজ করেছেন, বাট এখন B8টা কিন্তু এত পরিমাণ কপি হয়েছে যেটার কোনো মানই নেই এখন।
আচ্ছা,
তো আপনারা সাউন্ড কার্ড কিনতেছেন কিন্তু আসলে প্রপারলি ভালো একটা সাউন্ড কার্ড পাচ্ছেন না বিধায় আপনার সাউন্ড কোয়ালিটি ভালো আসতেছে না, সেই কারণে আপনার সাউন্ড কার্ড থেকে আপনি উঠে চলে আসতেছেন।
ওকে
তো আমরা আজকে যে সাউন্ড কার্ডগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট এবং সবগুলো অরিজিনাল প্রোডাক্ট 100%, যেগুলো হচ্ছে আপনি একটা কিনলে হচ্ছে দীর্ঘ সময় ইউজ করতে পারবেন এবং হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটিটা আরও বেটার দিবে।
ওকে,
তো আমার হাতে হচ্ছে যে সাউন্ড কার্ডটা পাচ্ছেন এটা হচ্ছে B8 এর আপডেট B8ST, এটা কিন্তু ডিসপ্লে সহ, আর B8টাতে ডিসপ্লে ছিল না, আর B8 থেকে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেকটাই ভালো করেছে এবং এটা কিন্তু ফুললি মেটালের।
আচ্ছা
তো B8ST সাথে হচ্ছে আপনারা দুইটা condenser microphone ইউজ করতে পারবেন এবং হচ্ছে দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন, হেডফোন ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা যদি চাইলে এক্সট্রা যদি কোনো সাউন্ড দিতে চান আপনারা সেটাও পারবেন। তো এই সাউন্ড কার্ডটার প্রাইস দেখতেছি আমরা হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা। এগুলো কিন্তু আপনারা বেস কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার, রেকর্ড, মাদার সাউন্ড সবগুলো কিন্তু কমাতে বাড়াতে পারবেন। তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটা দেখবেন, এই সাউন্ড কার্ডটা হচ্ছে সাদা কালারের একটা সাউন্ড কার্ড, খুব সুন্দর একটা কালার সাউন্ড কার্ড।
খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটার মডেল হচ্ছে আপনার M8, M8 একটা সাউন্ড কার্ড। এটা কিন্তু সাদা কালারের, দেখতে কিন্তু খুব সুন্দর। এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার ভয়েস চেঞ্জিং অপশন আছে, আপনি কিন্তু মেল থেকে ফিমেল করতে পারেন, ফিমেল থেকে মেল করতে পারেন এবং কি বাচ্চাদের সাউন্ড ইফেক্ট করতে পারেন। অনেকগুলো ফিচার্স এটার ভিতরে দেওয়া আছে। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু পিসি লাইভ, আপনারা কেউ যদি সরাসরি পিসিতে লাইভ করতে চান সেটাও কিন্তু পারবেন টাইপ সি কেবলের মাধ্যমে।
আচ্ছা,
এখানে কিন্তু দুইটা condenser microphone ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল লাইভ করতে পারবেন এবং হচ্ছে অ্যাক্সেসরিজ ইউজ করতে হেডফোন, ইয়ারফোন, চাইলে একটা স্পিকার আপনারা ইউজ করতে পারবেন। এটার দাম নিতেছি মাত্র 1800 টাকা।
ওকে, আচ্ছা,
1800 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে কি আপনার F998। অনেকে কিন্তু এই সাউন্ড কার্ডগুলোর মডেলটা বলতে পারবেন না, হ্যাঁ অনেকে মডেলটা বলতে পারবেন না বা মডেলটা
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু ছবি দিলে বুঝতে পারবেন, রাইট?
ছবি দিলে বুঝতে পারবো। আপনার হচ্ছে অনেকে আমাদেরকে পূর্বের ভিডিও থেকে আমাদের অভিজ্ঞতা হয়েছে, অনেকে আমাদেরকে ফোন দা বলে ভাই আপনার কাছে কি কি সাউন্ড কার্ড আছে সবগুলো ছবি পাঠান, বা সবগুলো কি কি কোনটা কি আচ্ছা ভাই এতগুলো তো একজনকে বলা যায় না। তো সেক্ষেত্রে আপনি একটা যেহেতু প্রোডাক্ট কিনবেন, আপনি একটু সময় নিয়ে কষ্ট করে পুরো ভিডিওটি দেখলে কিন্তু কোনটার সাথে কি কি ফিচার্স আছে, কোনটার সাথে কি কি ইউজ করতে পারবেন এবং কোনটার বাজেট কত, কোনটার মডেল কত, আমরা কিন্তু বিস্তারিত ভিডিওর ভিতরে আলোচনা করে দিচ্ছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিও থেকে আপনারা চয়েস করে নেবেন কোনটা নেবেন। তো আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে F998। F998। এটার সাথে কিন্তু আপনারা ভলিউম কমাতে পারবেন এবং কোনটার ভলিউম কতটুকু বেড়েছে সেটা কিন্তু আপনারা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে সাউন্ড কমান্ডার বাড়ানোর সবগুলো অপশন দেওয়া আছে, ব্যাটারি চার্জটা পর্যন্ত কতটুকু আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা একসাথে তিনটা মোবাইল ইউজ করতে পারবেন, ওটিজির মাধ্যমে পিসি লাইভ করতে পারবেন, চার্জিং করার জন্য টাইপ সি কেবল দেওয়া আছে এবং এর সাথে condenser microphone একটা ইউজ করতে পারবেন, হেডফোন ইউজ করতে পারেন, ইয়ারফোন হচ্ছে কি আপনারা এক্সট্রা চাইলে স্পিকারে দিতে পারবেন এবং আদার সাউন্ডও আপনারা ইনপুট আউটপুট দুটোই করতে পারবেন। তো এটার প্রাইস নিয়েছি আমরা মাত্র 2350 টাকা।
ওকে, আচ্ছা,
2350 টাকা হলে F998 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন এই সাউন্ড কার্ডটি হচ্ছে K500।
ওকে,
K500 এই সাউন্ড কার্ডটি, এগুলো হচ্ছে ভলিউম কমানো, মাইক্রোফোনের সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। এখানে যেহেতু আমরা দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবো, condenser microphone, তো হচ্ছে দুটোটা মাইক্রোফোনের সাউন্ড কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে কমাতে পারবেন, যেটাটা খুশি বাড়াতে রাখতে পারবেন প্রয়োজন।
যতটুকু প্রয়োজন।
তারপর হচ্ছে
আর এগুলো তো সবগুলো তো লাইভ মনিটরিং করা যাবে, রাইট ভাই?
অবশ্যই লাইভ মনিটরিং করা যাবে এবং হচ্ছে এটা কিন্তু অটিজের মাধ্যমে আপনার পিসিতে লাইভ করতে পারবেন এবং হচ্ছে আপনারা চাইলে যদি ভিডিওর সাউন্ড কমাতে চান বা গানের সাউন্ড কমাতে চান সেগুলো পারবেন।
আচ্ছা,
এবং এগুলোর সাথে হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ড মিক্সচার করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। যেটা হচ্ছে K300 মডেলটি, এটা দাম নিতেছে আমরা মাত্র 3200 টাকা।
ওকে,
3200 টাকা আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো এই সাউন্ড কার্ডটি হচ্ছে কি খুব দারুণ একটা সাউন্ড কার্ড K300। K300 একটা সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা হচ্ছে মাত্র 4200 টাকা। 4200 টাকার ভিতরে আপনারা কিন্তু ওটিজি কেবল মাধ্যমে ইউজ করতে পারবেন, চার্জিং কেবল দেওয়া আছে, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা হেডফোন ইউজ করতে পারবেন এবং একসাথে তিনটা মোবাইল লাইভ করতে পারবেন। মানে এটার ভিতরে একটু ফিচার্স একটু অনেক বেশি দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু ভয়েস চেঞ্জিং এর কিন্তু অপশন কিন্তু শেষ নাই, আপনারা কিন্তু মোবাইল কিন্তু ব্লুটুথের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা দাম নিতেছি আমরা মাত্র 4200 টাকা। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেল হচ্ছে কি আপনার B9 এই সাউন্ড কার্ডটি। এই সাউন্ড কার্ডটিতে হচ্ছে আপনারা দুইটা condenser microphone ইউজ করতে পারেন, দুইটা মোবাইল লাইভ করতে পারেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র 3000 টাকা। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো K600, K600 sound card, PC live করতে পারবেন অটোজি কেবলের মাধ্যমে, দুইটা মোবাইল লাইভ করতে পারবেন, এক্সট্রা স্পিকারে সাউন্ড দিতে পারবেন, দুইটা condenser microphone ইউজ করতে পারবেন।
K600
এটা দাম নিতেছি মাত্র 3250 টাকা।
3250 টাকা।
জি,
ভাই ভিডিও দেখে যদি ঢাকার বাইরে থেকে কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে, সেই ক্ষেত্রে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে আগে পে করতে হবে। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটি একটু বড় সাউন্ড কার্ড, যেটার মডেল হচ্ছে K800, K800 এই সাউন্ড কার্ডটি।
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির মাধ্যমে হচ্ছে আমরা যারা condenser microphone ইউজ করি বা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন ইউজ করি, যেগুলোতে এক্সএলআর কেবল আছে, আপনারা কিন্তু এক্সএলআর কেবলের সাউন্ড কার্ড মাইক্রোফোনগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং অটিজির মাধ্যমে পিসিতে আমরা সাউন্ড রেকর্ড করতে পারি। আমরা কিন্তু অনেকে কিন্তু বিভিন্ন লাইভে যাই পিসি থেকে বা হচ্ছে জুম মিটিং করি, অনেক সময় অনেক সাউন্ড ইফেক্ট করা লাগে বা হচ্ছে ইমোতে আমরা কথা বলি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এখান থেকে তো সরাসরি পিসি থেকেও কথা বলতে পারবেন, পিসিতে সাউন্ড রেকর্ড করতে পারবেন। আর এটার সাথে তো এক্সএলআর কেবল তো আছেই, মাইক্রোফোন আছেই, তারপরে এছাড়াও হচ্ছে আপনারা কিন্তু আরও দুইটা condenser microphone 3.5 mm যত ধরনের মাইক্রোফোন আছে সবগুলো মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন এবং পিসি লাইভ, তার মানে তিনটা মোবাইল, দুইটা মোবাইল একটা পিসি এবং হচ্ছে একসাথে তিনটা মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন। এটা দাম নিতেছি মাত্র 4500 টাকা।
ওকে
তারপর হচ্ছে আমার হাতে যেই সাউন্ড কার্ডটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আপনারা B13, B13 sound card. এটা ওটিজি কেবল দেওয়া আছে, দুইটা মাইক্রোফোন এবং হচ্ছে দুইটা মোবাইল লাইভ করতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র 3300 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেল হচ্ছে কি আপনারা Q7 sound কার্ডটি। সাউন্ড কার্ডটি দেখতে কিন্তু অনেক সুন্দর একটা সাউন্ড কার্ড, অনেক কিউট, জি, এবং গর্জিয়াস, প্রত্যেকটা RGB light ধরবে।
অনেক কিউট কিন্তু, একটা গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আচ্ছা, এটা কি থেকে RGB light জ্বলে ভাইয়া? ওকে,
এগুলো আপনার যখন অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু সবগুলো, জি সবগুলো, এই দেখেন এটা কিন্তু অলরেডি RGB light ধরে গেছে, রিচার্জেবল ব্যাটারি আছে এবং লাইটগুলো কিন্তু কালার চেঞ্জ হচ্ছে।
মানে এগুলো সবগুলাতে কিন্তু RGB light জ্বলবে। আচ্ছা, এটা থেকে রিচার্জেবল ব্যাটারি থাকে।
আপনারা যখন লাইভে যদি সরাসরি এইগুলো কালারগুলো দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখতেও কিন্তু একটা সৌন্দর্য দেখা যাবে। দেখেন বিভিন্ন ধরনের কালারগুলো ইফেক্ট করছে এবং হচ্ছে এটার সাথে কিন্তু একসাথে চারটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা এক্সএলআর মাইক্রোফোন, একটা ডাইনামিক মাইক্রোফোন, দুটো হচ্ছে গিয়ে আপনার 3.5 mm microphone, হ্যাঁ, দুইটা condenser microphone, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন, পিসি লাইভে যেতে পারবেন, এক্সট্রা স্পিকারে সাউন্ড দিতে পারবেন। টোটাল প্যাকেজটার দাম রাখতেছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4800 টাকা।
আচ্ছা,
4800 আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে একটা স্লিম একটা সাউন্ড কার্ড দেখাবো।
একদম স্লিম। যারা হচ্ছে ব্যাগে করে ক্যারি করতে চাচ্ছেন তারা কিন্তু ক্যারি করে।
আচ্ছা,
আর এটা একদম কম্প্যাক্ট একটা সাইজ, কোনো ওচা নিচে কোনো কিছু না, একদম স্লিম একটা সাউন্ড কার্ড।
একেবারে কম্প্যাক্ট একটা সাইজ কিন্তু, একেবারে খুব সুন্দর কিউট কিন্তু।
ওই সাউন্ড কার্ডটা দেখলে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে আপনারা পিসি লাইভ করতে পারবেন ওটিজি কেবল, ইউএসবি কেবলের মাধ্যমে। তারপর হচ্ছে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভ করতে পারবেন। চার্জিং কেবলও কিন্তু টাইপ সি। এখন বর্তমানে আমাদের যে সাউন্ড কার্ডগুলো বেশিরভাগই কিন্তু টাইপ সি সাউন্ড কার্ড দিয়ে চার্জিং পোর্টটা দিয়েছে, যাতে চার্জিং করতে খুব সুবিধা হয়।
আচ্ছা,
এটা দাম রাখতেছি আমরা মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
তারপর হচ্ছে আমরা যেই সাউন্ড কার্ডটা দেখাবো B22, সবচেয়ে হেভি মানের একটা sound card. Battery backup minimum 4 ঘন্টা দিবে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে B22। এটার সাথে হচ্ছে আপনার একটা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা হেডফোন ইউজ করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। এটা দাম নিতেছি মাত্র 4200 টাকা।
আচ্ছা,
সর্বশেষ আমরা আসলে যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটা হচ্ছে B22 থেকে আরও আপডেট, যেটা হচ্ছে লাইভ সাউন্ড কার্ড K1।
ওকে,
পুরো ফুললি হচ্ছে মেটাল বডি এবং হচ্ছে দেখতেও অনেক সুন্দর একটা, মানে একটা প্রফেশনাল একটা টাইপ আছে, যেগুলো দিয়ে হচ্ছে আপনারা ডিজে টাইপের করতে পারবেন। আপনারা কিন্তু ডিজে টাইপের সাউন্ড করতে পারবেন, আপনারা চাইলে কমাতে বাড়াতে পারবেন। আর এখানে দেখেন কি সুন্দর আপনার ভলিউমগুলো দেওয়া আছে। এগুলোর সাথে কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু মাইক্রোফোনের সাউন্ড চেঞ্জ করতে পারবেন, ডিজে মোড করতে পারবেন, মেল দেওয়া আছে, ফিমেল দেওয়া আছে, বেবি দেওয়া আছে, আঙ্কেল দেওয়া আছে।
মানে কয়েকটা মোডে কিন্তু ভয়েসটা চেঞ্জ করা যাবে।
জি, এখন ধরেন সাপোজ আপনি যদি কারোর সাথে কোনো ফ্রেন্ডের সাথে একটু দুষ্টামানি করবেন, যে হচ্ছে আপনার কণ্ঠ হচ্ছে মেল, আপনি একটু ফিমেল কণ্ঠ কথা বলবেন, বা একটু বাচ্চা কণ্ঠে কথা বলবেন, বা হচ্ছে ধরেন কোনো বন্ধুকে ভয় দেখানোর জন্য একটু আঙ্কেলের কণ্ঠে কথা বলবেন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আঙ্কেলে ক্লিক করলে কিন্তু আপনার ভয়েসটা আঙ্কেল হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের আপডেট ফিচার্স কিন্তু দেওয়া আছে এটাতে।
দেওয়া আছে। বাট এখানে কিন্তু আরও অপশন দেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট করতে পারবেন, আমরা হাসি, কান্না বা বিভিন্ন ধরনের সাউন্ড কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো এখান থেকে।
আচ্ছা, ওকে,
তো সর্বশেষে এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4800 টাকা।
4800 টাকা। ভাই যে প্রাইসগুলো বললেন এগুলো কি অলমোস্ট ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
কাস্টমার আসলে কিছু অনার করে দেবো, চ্যানেলের নাম বলা লাগবে।
অবশ্যই চ্যানেলের নাম বলা লাগবে। ওকে, তো ভাই পাশাপাশি আপনাদের এখানে অডিও সেটআপ বা ভিডিও সেটআপ রিলেটেড আর কি কি পাওয়া যায়?
ভাই সাউন্ড কার্ড তো জাস্ট আমরা একটা কিছু দেখাইলাম, এখানে কিন্তু আরো সাউন্ড কার্ড আছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যদি আরো ভালো microphone সেটআপ চান, microphone সেটআপ আছে এবং ভিডিওর সেটাও আছে।
কেউ যদি ফুল সেটআপ চান সেটাও আছে, রাইট?
এবং যদি বলেন ভাই আমাকে একটা ফুল সেটআপ দেন, আমার একটা ভালো মাইক্রোফোন লাগবে, Full studio setup চান, অনেকে টিকটকার ভাই আছে তাদের জন্য, বা ইউটিউবার আছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেকে যদি বলে ভাই আমি একটা ভালো মানের একটা গান রেকর্ড করবো, আমাকে ভালো একটা সেট আপ দেন, স্টুডিও সেট আপ।
ফুল স্টুডিও setup.
স্টুডিও সেট নিতে হলে আপনাকে ভালো একটা সাউন্ড কার্ড নিতে হবে, একটা মাইক্রোফোন নিতে হবে, ভিডিও রেকর্ড করার জন্য যদি ক্যামেরা চান ক্যামেরা দেওয়া আছে, লাইটিং এর দরকার আছে লাইটিংও দরকার আছে।
তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে হাইটেক টিএমবিডি।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।